বোধিসত্ত্ব সেবারে বণিক ঘরে জন্মেছিলেন। বণিক ঘরে জন্মালে ব্যবসা তো করতেই হবে, সেই সূত্রে তাকে গ্রাম থেকে গ্রামান্তরে যেতে হয়। এরকম এক গ্রামেই তার সঙ্গে আলাপ হয় একজন সচ্ছল গ্রামবাসীর, আর সেখানেই তিনি দেখেন এক সাধুকে। আজকে এই সাধুকে নিয়েই গল্প। সেদিন সবে সেই গৃহস্থ বাড়ি এসেছেন, গৃহস্থর সঙ্গে ব্যবসার কথা বলছেন। এমন সময় দেখেন গেরুয়া বসনধারী একজন সাধু হাতে এক টুকরো খড় নিয়ে হাজির। ব্যাপারটা বোধিসত্ত্বের সামনেই ঘটল। সাধু আসলে এই গ্রামে বেশ কিছুদিন হলো এসেছে। জাট জুট সাধুকে দেখে এই সচ্ছল গৃহস্থ ভক্তিতে গদগদ হয়ে গ্রামের একই প্রান্তে একটা কুটির বানিয়ে দিয়েছিল। সাধু সেখানেই থাকত। এই গৃহস্থ সজ্জন সেবায় প্রতিদিন দুপুর সন্ধ্যায় খাবার দিয়ে আসত। খাবার দিয়ে ধূপচন্দন জেলে সাধুকে প্রণাম জানিয়ে আসত। এভাবে বেশ চলছিল। কিন্তু একদিন সাধু এই গ্রাম ছেড়ে চলে যেতে চাইলে গৃহস্থ তাকে অনেক অনুরোধ করল,
দয়া করে যাবেন না, আমাদের সেবায় কি আপনি তুষ্ট হননি?
তবুও সে থাকতে চাইল না। সাধুর এক কথা,
সাধু সন্ন্যাসীরা এক জায়গায় কখনো আটকে থাকতে পারে না। আমরা এক জায়গায় থেকে গেলে তো ধীরে ধীরে গৃহস্থ হয়ে যাব। এরপর একটা ছাগল পোষার ইচ্ছে জাগবে, ছাগল হলে গরু, গরু হলে জমি চাই, জমি মানে চাষবাস, তারপর বউ চাই, ছেলে পুলে চাই, শেষে ঘোরতর সংসারী হয়ে যাব। তা সংসারীর বড় লোভ হয়, সাধুদের লোভ থাকতে নেই, সেজন্য এক জায়গাতে থাকতেও নেই।
এইসব বলে সাধু সত্যি সত্যি রওনা দিয়েছিল। গৃহস্থ এই গ্রামের শেষ সীমানা অবধি এগিয়ে দিয়ে এসেছিল। এখন আবার আসছে কেন? তাহলে কি গৃহস্থর কোনো দোষ ত্রুটি হয়েছে? কে জানে। গৃহস্থ তটস্থ। বণিকরূপী বোধিসত্ত্ব বসে আছেন দাওয়ায়।
আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন সাধু বাবা।
সাধু এক গাল হাসি ছড়িয়ে বলল,
তোমার ব্যবহারে, তোমার আতিথেয়তায় আমি মুগ্ধ, আমি খুবই প্রীত। আমি ফিরে এলাম অন্য কারণে, ভুল তোমার হয়নি, গৃহস্থ ভুল হয়েছে আমারই। এই যে এক টুকরো খড় আমার বেখেয়ালে আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আমরা সাধু সন্ন্যাসী মানুষ, আমরা গৃহস্থর কোনো জিনিস সঙ্গে নিয়ে যেতে পারি না, তাই কোথায় ফেলে দেব সেজন্যই ছুটে এলাম। যার জিনিস তাকে দিয়ে যাই।
বলে খড়কুটোটা গৃহস্থর হাতে তুলে দিল। গৃহস্থ তো ভেবেই পায় না এমন নির্লোভ মানুষও এ জন্মে হয়। ভক্তি ভরে প্রণাম করতেই সাধু ফিরে যেতে চাইল। সাধু বলল,
তার আর দরকার হবে না, আমি নিজে চলে যেতে পারবো, তুমি তোমার কাজ করো।
বোধিসত্ত্বের দিকে একবার আর চোখে তাকিয়ে সাধু যে পথে এসেছিল সেই পথেই হাঁটতে শুরু করে। বোধিসত্ত্ব তো এই দৃশ্য দেখে তাজ্জব। সে ভাবল,
একটা খড়কুটো তাও ফেরত দিতে এসেছে, কেমন যেন সাধুটা।
এমন সময় পাশের গ্রামের একজন এসে এ গ্রামের সবাইকে সাবধান করে দিল।
গতকাল আমাদের গ্রামের জমিদার বাড়িতে ডাকাতি হয়েছে, সবগুলো সোনার মোহর নিয়ে ডাকাতরা চলে গিয়েছে। আজকালের মধ্যে এ গ্রামে ডাকাতি হতে পারে।
সোনার মোহরের কথা শুনে গৃহস্থর তৎক্ষণাৎ মনে পড়ে গেল তারও তো কিছু সোনার মোহর আছে। এই গ্রামে ডাকাতি হওয়া মানে তার ঘরেই ডাকাতি হবে, কারণ গ্রামের মধ্যে অপেক্ষাকৃত ধনী সেই। বোধিসত্ত্বকে সে বলল,
এমনিতে আমার ভয়ের কিছু নেই, ডাকাতির খবর তো বেশ কিছুদিন ধরেই চলছে। আজ এ গ্রামে নয় তো ও গ্রামে। ডাকাতির সম্ভাবনার কথা মাথায় রেখেই আমার সমস্ত মোহর একটা থলেতে ভরে সেই সাধুর কুটিরে মাটি খুঁড়ে খড় চাপা দিয়ে আগে থেকেই রেখে এসেছি। এখন সাধু বাবা চলে যেতেই চিন্তা হচ্ছে, সাধু থাকলে তো ওখানে ডাকাতরা ঘেঁষত না, কারণ ওখানে কিছু পাবে না। এখন ডাকাতরাই না ওই ঘরের দখল নিয়ে নেয়।
এই কথা শুনে তো বোধিসত্ত্বের চোখ কপালে। তিনি গৃহস্থকে সঙ্গে সঙ্গে তাড়া দিলেন, ওঠো ওঠো, চলো যাই সাধু সেই পর্ণকুটিরে। দুজনে তো ছুটতে ছুটতে গ্রামের এক প্রান্তে গাছগাছালির পাতায় ছাওয়া অপূর্ব দেখতে সেই কুটিরে প্রবেশ করে। মেঝে পাতা বিচালি সরিয়ে দেখে শুধু গর্ত। মোহর কোথায়, থলে কোথায়? গৃহস্থ তো দু চোখ বেয়ে জলের ধারা নামছে সমানে।
আমার সারা জীবনের সঞ্চয়, দু দুটো ছেলে আমার, ওরা বড় হচ্ছে, ওদের জন্যই সঞ্চয়। গুরুকুলের পাঠ শেষ হলে ইচ্ছে আছে ওদের বাণিজ্যে লাগিয়ে দেব, দুজনকেই সঞ্চয়ের সমান অংশ দিয়ে দেব। আয় আয় আয়, এ কি হলো আবার?
বলে কপাল চাপড়াতে শুরু করে দিল গৃহস্থ। বোধিসত্ত্ব দেখলেন এ তো মহা মুশকিল, এখন কালক্ষেপ করার সময় নেই, সাধুরা এখনো অনেক দূর যেতে পারেনি, চলুন চলুন। সাধু নিয়েছে মোহরের থলি, কিছুতেই যেন মন মানতে চাইছে না। সাধুর মতো নির্লোভ মানুষ যার হয় না, দেখলে না খড়কুটোটি পর্যন্ত ফেরত দিয়ে গেল। খোঁজ একবার নেওয়া যেতেই পারে। এই বলে দুজনে ছুট ছুট ছুট। হঠাৎ পিছন ফিরে এদের দেখে সাধুরা ছুটতে শুরু করে দিল। সামনেই ছিল নদী, বালির চড়ায় ঊর্ধ্বশ্বাসে ছুটছে সাধু, আর নদীর পার বেয়ে ছুটছে গৃহস্থরা। কিন্তু বোধিসত্ত্বের সঙ্গে দৌড়ে পারবে কেন? পাড় ভেঙে লাফ দিয়ে ধরল সাধুকে। সাধুর জটা জুটো খুলে এলো তৎক্ষণাৎ হাতের মুঠোয়। তারপর ঝাঁকাঝাঁকি করতেই কোমর থেকে বেরিয়ে পড়ল থলে থলে ভর্তি মোহর। বোধিসত্ত্ব বললেন, ভণ্ড সাধু, এক্ষুনি খুলে ফেল গেরুয়া কাপড়, এই কাপড় পরার অধিকার তোমার নেই। বলে এক ধাক্কায় ভণ্ড সাধুকে নদীতে ফেলে চলে এলো তারা। গৃহস্থ বলল, তুমি না থাকলে মোহরগুলো ফিরে পেতাম না। বোধিসত্ত্ব বললেন, হাতে করে ওই খড়কুটো দেখেই আমার সন্দেহ হয়েছিল এ আসল সাধু নয়, ভণ্ড। অতি বিনয় এবং অতি সাধু সাধু ভাব দেখানো মানেই সাধু নয়। এদের থেকে দূরে থাকাই ভালো, সাবধানে থাকা ভালো। তাহলে এই গল্প থেকে আমরা শিখলাম, গেরুয়া বসন পড়লেই প্রকৃত সাধু হওয়া যায় না, বা গেরুয়াধারী মানেই প্রকৃত সাধু নয়। পণ্ডিতের বুদ্ধি। সেবার বোধিসত্ত্ব জন্মেছেন এক ব্যবসায়ীর ঘরে, নাম পণ্ডিত। বাবার বয়স হলে বোধি ব্যবসার হাল ধরেন। সৎ স্বভাব আচরণের গুণে তার দিব্যি চলছিল। একবার হলো কি, ওই রাজ্যেরই আর একজন ব্যবসায়ী, নাম অতি পণ্ডিত, সে এসে পণ্ডিতকে বলল,
পণ্ডিত, তুমি একা একা ব্যবসা করে যা আয় করো তার চেয়ে অনেক বেশি আয় হবে যদি আমরা মিলিতভাবে ব্যবসা করি। এতে শক্তি বেশি, লাভও বেশি।
কথাটা মন্দ নয়, একা ব্যবসা করায় ঝুঁকি অনেক, দুজনে একসঙ্গে থাকলে মনের জোরও বেশি হবে। বোধিসত্ত্ব রাজি হয়ে গেলেন। তারপর একদিন দুজনে মিলে বহু মালপত্র, গাড়ি, লোক লস্কর নিয়ে বহু দূরে বাণিজ্য করতে চলে গেলেন।
ব্যবসা ভালোই হলো। বিক্রির সমস্ত টাকা পয়সা রাখা ছিল অতি পণ্ডিতের কাছে। বাণিজ্য সেরে ফিরে এসে পণ্ডিত গেলেন অতি পণ্ডিতের বাড়ি টাকা পয়সার হিসেব নিতে। প্রথমে অতি পণ্ডিত পণ্ডিতের মূলধনের অঙ্ক ফেরত দিয়ে দিল। তারপর মোট মুনাফার 3 ভাগের 1 ভাগ দিল বোধিসত্ত্বকে। পণ্ডিতরূপী বোধিসত্ত্ব জানতে চাইলেন,
এক ভাগ কেন?
অতি পণ্ডিত বলে ওঠে,
এক ভাগ এই জন্য যে তুমি শুধু পণ্ডিত বলে, দু ভাগ আমার এই জন্য যে আমি অতি পণ্ডিত বলে। অতি পণ্ডিত নাম হয়েছে কেন নিশ্চয়ই জানো, অনেক বেশি বুদ্ধি ধরি বলেই না আমার নাম অতি পণ্ডিত।
পণ্ডিত এই তত্ত্ব মানতে চাইলেন না, বললেন,
বাণিজ্যের শর্ত ছিল আমরা দুজনে একসাথে যাব, ব্যবসা করব, ব্যবসার জন্য যা মালপত্র দুজনেরই সমান সমান থাকবে, আর ছিলও তাই। সমস্ত মালপত্র বিক্রিও হয়ে গেছে, সুতরাং যা লাভ হবে সমান সমান, অতএব যা লাভ হয়েছে তার অর্ধেক দাও।
অতি পণ্ডিত বললেন,
এ তো ভারী জ্বালা, তবে চলো রাজার কাছে, রাজা বিচার করে দেবেন। পণ্ডিত বড় না অতি পণ্ডিত বড়? যে বড় হবে, যার বুদ্ধি বেশি হবে, সেই তো ভাগ বেশি পাবে।
অতি পণ্ডিত ভয় দেখানোর ভঙ্গিতে বলতে থাকলো,
পণ্ডিত আর অতি পণ্ডিত যদি সমান হতো তাহলে তো দুজনেরই নাম পণ্ডিত অথবা অতি পণ্ডিত হতে পারত। চলো না, রাজামশাই তোমার মূর্খামির জন্য আবার পুরোটাই আমাকে দিয়ে দেবে।
বোধিসত্ত্ব এইসব শুনে এক বিন্দুও ঘাবড়ালেন না, বললেন,
বেশ চলো।
খানিক এগোতেই মস্ত একটা গাছ দেখিয়ে অতি পণ্ডিত বলল,
এই গাছে গাছ দেবতা থাকেন, রাজার কাছে যাবার আগে গাছ দেবতার কাছেও বিচার চাওয়া যেতেই পারে, চাইবে নাকি?
বোধিসত্ত্ব তো সরলমতি, সুতরাং অতি পণ্ডিত যা বলছে একবার পরখ করে দেখা যেতে পারে। আর পণ্ডিত তো কখনো কাউকে কোনোদিনও ঠকায়নি, সুতরাং সে বৃক্ষই হোক অথবা রাজাই হোক, বিচার সঠিক করে দেবেই। পণ্ডিতরূপী বোধিসত্ত্ব বললেন,
এই গাছ দেবতার প্রতি তোমারও আস্থা থাকলে আমারও আস্থা আছে, চলো সুবিচার তিনিই করতে পারবেন।
দুজনেই গাছের কাছে গিয়ে হাত জোড় করে প্রণাম করল। অতি পণ্ডিতই বলল,
গাছ দেবতা, আমার তোমার কাছে বিচার প্রার্থী। কে বিষয়ে বলো?
গাছ দেবতা অবিকল মানুষের গলায় বলে উঠল। অতি পণ্ডিত তখন বিস্তারিত বলল। সব শুনে টুনে গাছ দেবতা রায় জানালো, দেশে মানুষে মানুষে অনেক তফাত আছে। একটা মানুষকে বিবেচনা করতে হয় তার জ্ঞান, বুদ্ধি, প্রত্যুৎপন্ন মতিত্বের নিরিখে, আর তা বিবেচনা করেই দেশের রাজা পণ্ডিত অতি পণ্ডিত উপাধি দিয়েছেন। অতি পণ্ডিত অবশ্যই পণ্ডিতের চেয়ে বড়, জ্ঞানে গরিমায় বড়। অতএব জ্ঞান গরিমার সম্মান তো দিতেই হবে। এক্ষেত্রে অতি পণ্ডিত ঠিকই করেছে। লাভের দুভাগ তার প্রাপ্য, এক ভাগ পণ্ডিতের। এই রায় শুনে স্বভাবতই অতি পণ্ডিত উল্লসিত।
দেখলে পণ্ডিত, দেবতাও যা বলেছেন আমিও তাই বলছি। রাজার কাছে গেলে তিনিও তাই বলবেন। সুতরাং চলো, তোমার জন্য যা ভাগ রেখেছি তা নিয়ে বাড়ি ফিরে যাও।
পণ্ডিতের কাছে এই রায় ভালো ঠেকেনি। মনের ভিতরে খুব রাগও হচ্ছে। মন বলছে অতি পণ্ডিত কোথাও কিছু একটা চালাকি করছে, কিন্তু এই চালাকিটা সে ধরতে পারছে না। অতি পণ্ডিতের সঙ্গে পা বাড়াতে যাবে, অমনি চোখে পড়ল একজন উনুনে কি সব রান্না করছে। ব্যাস, সঙ্গে সঙ্গে বোধিসত্ত্ব এক ছুটে সেখানে গিয়ে উনুন থেকে জ্বলন্ত একটা কাঠ নিয়ে এসে ছুঁড়ে মারলেন গাছটার কোঠরে। গাছটা অতি প্রাচীন, শুকনো হয়ে এসেছিল। কোটরে আগুন লেগে গেল তৎক্ষণাৎ, আর সাথে সাথে শোনা গেল একটা আর্ত চিৎকার। আরে কি কাণ্ড! কোটর থেকে বেরিয়ে এলো আধ পোড়া এক বৃদ্ধ মানুষ। সাদা চুল সব পুড়ে গেছে, আগুনে ঝলসে গেছে গোটা শরীর, চেনাই যাচ্ছে না বুড়োটাকে। আসলে এই বুড়ো হলো অতি পণ্ডিতের বাবা। অতি পণ্ডিত আগে থেকেই শিখিয়ে বাবাকে ওই কোটরে বসিয়ে রেখেছিল। কোটরটা এমনই যে একজন মানুষ তার ভেতরে বসে থাকলেও তাকে দেখা যাবে না। অতি পণ্ডিত এই সুযোগটাই নিয়েছিল, কিন্তু বুঝতে পারেনি যে বিচারের রায় শুনে পণ্ডিত এমন হিতাহিত জ্ঞান হারিয়ে জ্বলন্ত কাঠ ছুঁড়ে মারবে কোটরে। ফলে যা হওয়ার তাই হলো। রাজার কাছে আর যেতে হলো না। অতি পণ্ডিত অর্ধেক লাভই দিয়ে দিল পণ্ডিত রূপী বোধিসত্ত্বকে। বোধিসত্ত্ব আর অতি পণ্ডিতের ছায়া মারায়নি। হিসেব নিকেশ যে এভাবে হবে অতি পণ্ডিত তা ভাবতেই পারেনি। তাহলে বাচ্চারা, আজকের গল্প থেকে কি শিখলাম? শিখলাম যে ধর্মের কল বাতাসে নড়ে। কাউকে ঠকাতে চাইলে সে নিজেই ঠকে, নিজেরই ক্ষতি হয়। তাই কাউকে ঠকানো উচিত নয়।
Thank you. Thank you.